শুভ সময় বন্ধুরা, বাঁশবিহারী চলে এলাম, আবার কিছু নতুন কথা শোনাবো আপনাদের। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এটা বিজ্ঞানেও পড়ানো হয়, দর্শনেও পড়ানো হয়, তবে দুদিকটার আঙ্গিক অর্থাৎ দৃষ্টিভঙ্গি শেষ দিকে গিয়ে একই রকম হয়, কিন্তু পথটা একটু আলাদা। তো তো বিজ্ঞানের ফিজিক্সে আমরা কার্যকারণ, যেগুলোকে আমরা শর্ত বলে জানি, কারণকে আমরা ওখানে শর্ত বলে জানি বিজ্ঞানে, এবং কার্য কার্যকে ব্যাখ্যা করা হয় যে W equal to F S cos theta, W কার্য সমান সমান এফ ফোর্স, এস সরণ এবং কস থিটা হচ্ছে বলের অভিমুখে কত ডিগ্রি কোণ করে সেই বিন্দুটার সরণ হচ্ছে তার পরিমাপ। তো এইখানে একটা জিনিস, এই সম্পর্ক, এটা একটা রিলেশন, এটা ইকুয়েশন না। এই রিলেশনে W equal to F S cos থিটাতে যদি এফ জিরো করে দেয়া যায়, তাহলে দেখা যাচ্ছে এই সম্পর্কের ডান দিকটা জিরো হয়ে যায়, অর্থাৎ work equal to F S cos theta equal to zero হয়ে যায়, তার মানে ওয়ার্ক ডান জিরো হয়ে যায়। অর্থাৎ বল যদি সরিয়ে নেওয়া হয় তাহলে কাজও বন্ধ হয়ে যায়, কাজ সমাপ্ত হয়ে যায়। তো এই জিনিসটা, এটা হচ্ছে বিজ্ঞানের কার্য। তো এই কার্য এবং তার কারণ হচ্ছে বল। তো এইটা আমরা প্রথম পাই গৌতম বুদ্ধের প্রতীত্য সমুৎপাত তত্ত্ব থেকে। প্রতীত্য সমুৎপাত তত্ত্বে বলা আছে যে জগতে দুঃখের দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখ নিবারণ সম্ভব এবং কারণ ধ্বংস করলে দুঃখ দূর হবে। তাহলে ওই যে উনি বলেছেন কারণ ধ্বংস করলে, দেখুন বিজ্ঞানের সঙ্গে হুবহু বিষয়টা মিলে যাচ্ছে। উনি হয়তো গাণিতিক বিষয়টা বলেননি, কিন্তু ধারণাটা দিয়েছিলেন। এইটা হচ্ছে কার্যকারণ তত্ত্ব। এবারে আমরা দর্শন চর্চার সময় আমরা কারণ কাকে বলবো, কারণ নির্ণয় করতে না পারলে আমরা তাকে কিভাবে ধ্বংস করব? তাহলে কারণ নির্ণয় করাটা হচ্ছে আমার প্রাথমিক দায়িত্ব বা কর্তব্য। কারণ হচ্ছে যদি দুটি ঘটনা পরপর চিরকাল ঘটতে থাকে, পরপর এবং চিরকাল, তাহলে প্রথম ঘটনাটিকে কারণ বলা হবে, অব্যবহিত পরের ঘটনাটাকে বলা হবে কার্য। অর্থাৎ চিরকালের জন্যে যদি এ ঘটনার জন্যে বরাবর বি ঘটনাটা ঘটছে, তখন এ কে বি এর কারণ বলা হবে। যেমন শুকনো কাঠ দেশলাই মারলে আগুন জ্বলে। তাহলে দেখুন, শুকনো কাঠ একটা কারণ, দেশলাই মারাটা আর একটা কারণ, তাপ উৎপন্ন হওয়া আর একটা কারণ। তার ফলে দ্বিতীয় ঘটনাটা কি ঘটছে? আগুন জ্বলা। তাহলে কি শুকনো কাঠ আর বারুদের ঘর্ষণ এই দুটোই শুধুমাত্র কারণ? না, এর প্রকৃত কারণ আমাকে নির্ণয় করতে হবে। শুকনো কাঠ যদি সরিয়ে ফেলি, অন্য কিছু দিই, অন্য কোনো শুকনো বস্তু দিই, তাহলেও আগুন জ্বলবে। শুকনো কাঠ আছে, দেশলাই বাক্স না মেরে, দেশলাই না ঘর্ষণ না দিয়েও আগুন জ্বলবে। যেমন বন জঙ্গলে দাবানল লেগে যায় শুকনো গাছে গাছে ঘষা খেয়ে, তাহলে সেখানে বারুদের দরকার পড়ছে না, তাতেও আগুন জ্বলছে। তাহলে কি এমন বস্তু লুকিয়ে আছে, বিষয় লুকিয়ে আছে, যেটা না হলে আগুনটা জ্বলবে না? সেটা হচ্ছে অক্সিজেনের উপস্থিতি। তাহলে আগুন জ্বলার মূল কারণ, আবশ্যিক কারণ হচ্ছে অক্সিজেনের উপস্থিতি। তাহলে এইভাবে আমাকে কারণ নির্ণয় করতে হবে এবং সেটাকে যদি আমি সরিয়ে ফেলতে পারি তাহলে পরবর্তী কার্যটাও আর ঘটবে না। তাহলে যে বিষয়টার অনুপস্থিতিতে দ্বিতীয় বিষয়টা ঘটবে না, সেইটা হচ্ছে দ্বিতীয় বিষয় ঘটার অনিবার্য কারণ। আবারও বলে দিই, যদি এ কখনো না ঘটে তবে বি যদি কখনোই না ঘটে, তবে এ কে বি এর অনিবার্য কারণ বলা হবে। একটু কঠিন লাগবে, খুব ভালো করে কয়েকবার শুনলে বুঝতে পারবেন যে এমন একটা ঘটনা আর একটা ঘটনার সঙ্গে পর পর সব চিরকাল ঘটে যাচ্ছে, তবে প্রথম ঘটনাটাকে দ্বিতীয় ঘটনার কারণ বলা হবে এবং প্রথম ঘটনাটা যদি না ঘটে, দ্বিতীয় ঘটনাটা যদি তাহলে কোনোদিন যদি না ঘটে, তবে প্রথম ঘটনাটা দ্বিতীয় ঘটনার অনিবার্য কারণ বলা হবে। আর তা না হলে অন্যান্য বিষয় যেমন ওই কাঠ, বারুদ, এইগুলোকে বলা হবে পর্যাপ্ত কারণ। তাহলে কারণ পাওয়া গেল দুরকম, একটা অনিবার্য কারণ আর একটা হচ্ছে পর্যাপ্ত কারণ।
ইংলিশে বলা হয় নেসেসারি কন্ডিশন আর সাফিসিয়েন্ট কন্ডিশন। তো এইবারে আমরা কথা বলবো যে এই কারণ নির্ণয় করতে গিয়ে কি কি দোষ আমাদের প্রাত্যহিক জীবনে ঘটে এবং এর মাধ্যমে কি কি ফ্যালাসি হতে পারে, আমরা কি কি ভাবে অনুমানে ঠকে যেতে পারি। এর একটা প্রকৃষ্ট উদাহরণ কালাম কসমোলজি, যেখানে বলা হয়েছে যে এই ব্রহ্মাণ্ড সৃষ্টির জন্য একটা কারণ লাগবে। কার্যকারণ তত্ত্ব অনুযায়ী যে প্রত্যেকটা কার্যের একটা কারণ আছে, হ্যাঁ অবশ্যই আছে। তো ব্রহ্মাণ্ড সৃষ্টির একটা কারণ আছে, ঠিক আছে মানলাম। তো সেইখানে উপস্থিত করা হলো ঈশ্বরকে, যে ঈশ্বর হচ্ছে ব্রহ্মাণ্ড সৃষ্টির কারণ। তাহলে ওই একই যুক্তিতে তাহলে ঈশ্বরের একটা কারণ লাগবে। ঈশ্বর যদি একটা ঘটনা বা বস্তু হয় তারও একটা কারণ লাগবে, এবং সেই কারণেরও আবার আগে আর একটা কারণ লাগবে। এইভাবে চলতে থাকবে এবং একটা অব্যবস্থা দোষ দেখা দেবে, তাকে বলা হয় ইনফিনাইট রিগ্রেস। তাহলে কালাম কসমোলজিক্যাল যে যে হাইপোথিসিস আছে বাজারে চলছে, সেটা আসলে এই কারণ নির্ণয়ের ত্রুটির জন্যে এই ফ্যালাসিটা হচ্ছে এবং ওরা গিয়ে ওই ঈশ্বরে গিয়ে দাঁড়িয়ে পড়ছে। তার ফলে লজিকের প্রথম সূত্র ল অফ আইডেন্টিটি ওরা ভঙ্গ করছে। ল অফ আইডেন্টিটি বলে যে যে যুক্তি, যে ধরনের যুক্তি দিয়ে কোনো আলোচনা শুরু হয়েছে সিদ্ধান্তে পৌঁছানো না অবধি সেই যুক্তিটা প্রয়োগ করে যেতেই হবে, সেখান থেকে নড়া চলবে না। আমি ঈশ্বরে গিয়ে কারণ বন্ধ করে দেবো এটা হতে পারে না। সুতরাং এটা একটা ফ্যালাসি। যা হোক, তো এবারে কারণ সংক্রান্ত কি কি দোষ আমাদের ঘটছে আমাদের জীবনে সেটা আমরা আলোচনা করব। এক নম্বরে হচ্ছে কাকতালীয় দোষ, একে বলা হয় কাকতালীয় দোষ। যে কোনো পূর্ববর্তী ঘটনা কে কারণ বলে গণ্য করলে এই দোষ হবে, যে কোনো ঘটনাকে নিলে হবে না। যেমন গাছে কাক বসলো, একটা তাল পড়ে গেল, তাহলে তাল পড়ার কারণ হিসেবে কাক বসাকে ধরলে হবে না, কারণ কাক বসলে যদি তাল পড়ে তাহলে কাঁচা তালও পড়বে, পাকা তাল পড়বে না। আসলে কোনো একটা বলের প্রয়োজন হয়েছিল, কোনো একটা বল প্রয়োগের প্রয়োজন হয়েছিল খুব সামান্য, যেটার জন্য ওই তালটা খসে পড়ে গেল। সেটা কাক হয়ে বসে হতে পারে, সামান্য হাওয়া হয়েও ওই তালটা পড়তে পারতো, যেমন ভাবে গাছ থেকে ফল পড়ে আর কি। সব সময় কি কাক বসে ফল পড়ে? না। তাহলে যে কোনো পূর্ববর্তী ঘটনাকে যদি পরবর্তী ঘটনার কারণ ধরা হয়, তাতে এই ধরনের দোষ হয়, একে বলে কাকতালীয় দোষ। আচ্ছা, তো এতে অনেক ধরনের কুসংস্কার এতে চলে। যেমন মনে করুন কোনো একটা বাচ্চার জন্ম হলো, ঠিক সেই সময় ভূমিকম্প হলো, তাহলে বাচ্চার জন্মের জন্য ভূমিকম্প হলো নাকি ভূমিকম্প হওয়ার জন্য বাচ্চার জন্ম হলো, এটা একটা কাকতালীয় দোষ। আসলে দুটো ঘটনা আলাদা ঘটনা, একটা অপরটার কারণ নয় কোনোদিনই। সব ভূমিকম্পে বাচ্চা হয় না, বা সব বাচ্চার জন্মে ভূমিকম্প হয় না, কিন্তু যেহেতু ভূমিকম্প হয়েছে অতএব ওই বাচ্চাটাকে একটা বিরাট কিছু ভাবা হচ্ছে, ও ঈশ্বর প্রেরিত এই সেই নানা রকম ভাবা হচ্ছে। কোনো একজন মানুষ মরে গেল, তখন হয়তো বজ্রাঘাত হয়েছে। তো ঠিক একইভাবে ওইখানেও কুসংস্কার প্রয়োগ হয়ে গেল, কারণ না আমরা ঘটনাটার কারণ বার করতে পারিনি, একটা যা তা কারণ একই সঙ্গে ঘটনাকে কারণ হিসেবে বর্ণনা করে দিলাম। মনে করুন ট্রেনে বসে আছেন, পাশ থেকে একটা লোক উঠে চলে গেল, ঠিক একটু পরেই আপনি দেখলেন আপনার মানি ব্যাগটা নেই। তার মানে আপনি ধারণা করে নিলেন ওই লোকটা আপনার মানি ব্যাগ নিয়ে চলে গেল। তা কিন্তু নয়, দুটো ঘটনা পরপর ঘটেছে এটা মানছি, কিন্তু লোকটার উঠে যাওয়া আপনার মানি ব্যাগ হারিয়ে যাওয়ার কারণ হতে পারে না। কিন্তু আপনার মনে সেই বিষয়ে এই সন্দেহ দেখা দিল। তো এই যে বিষয়গুলো, এগুলো হচ্ছে বলা হয় কাকতালীয় দোষ। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে গিয়ে পাশাপাশি দুটো ঘটনা ঘটছে, একটাকে অপরটার কারণ হিসেবে মানুষ ধরে নেয়, কারণ নির্ণয় করতে না জানার ফলে। সেটা হচ্ছে মনে করুন জাপানে ধান বেশি হচ্ছে আর ভারতবর্ষে জনসংখ্যা বেশি হচ্ছে, তাহলে কি জাপানের ধান বেশি হওয়া ভারতের জনসংখ্যা বাড়ার একটা কারণ হতে পারে? না, কোনোদিনই হতে পারে না। কারণ ওটা একটা অন্য দেশ, তাদের যে কোনো কারণে ধান বেশি হচ্ছে, ভারতের যে কোনো কারণে হয়তো আহ জনসংখ্যা বেড়ে যাচ্ছে। এ দুটো একটার অপরটার কারণ হতে পারে না। জোয়ারের পর ভাটা, জোয়ারের পর চিরকাল ভাটা হয় নদীতে, তাহলে কি জোয়ার হওয়া ভাটার কারণ? না, কখনোই নয়। তাহলে তো দিন ও রাতের কারণ হয়ে যায়, দিনের পর রাত হয়, রাতের পর দিন হয়। আসলে কারণটা হচ্ছে আহ্নিক গতি। এই আহ্নিক গতির জন্য দিন থেকে রাত হয়, রাত থেকে আবার দিনও হয়। আমরা কারণ নির্ণয় করতে না পেরে আমরা বলছি দিন রাতের কারণ, জোয়ার ভাটার কারণ, শীত গ্রীষ্মের কারণ, জানুয়ারি ফেব্রুয়ারির কারণ, এরকম আবোল তাবোল আমরা ব্যাখ্যা করতে থাকি। এরপরে আরো কারণ সম্পর্কে কয়েকটা উদাহরণ দেয়া যায়। একটা লোক মনে করুন সিঁড়ি থেকে পড়ে মারা গেল, তাহলে কি আমরা বলতে পারবো সিঁড়িতে ওটাই তার মৃত্যুর কারণ? না, আসলে সিঁড়ির কতটা উপরে উঠেছিল, উচ্চতাটা তার কারণ হতে পারে, তার ব্যথা সহ্য করার অক্ষমতা তার কারণ হতে পারে, তার হার্টের পজিশন ভালো ছিল না বা বেকায়দায় আঘাত লেগেছে হতে পারে, ইত্যাদি দিয়ে তাকে বোঝানো যায়। আসলে আমাদের কারণটা নির্ণয় করতে হবে। কারণ নির্ণয় না করতে পারলে আমরা নানা রকম এরকম ফ্যালাসিতে ভুগবো এবং অন্ধবিশ্বাসে ভুগবো। অপ্রাসঙ্গিক ঘটনা কখনোই অন্য ঘটনার কারণ হতে পারে না। তো এইভাবে আমাদের প্রকৃত কারণ, পর্যাপ্ত কারণ, এগুলো যদি আমরা নির্ণয় করতে পারি, তাহলে আমরা নানা রকম অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে আসতে পারব। মনে করুন বাড়ির বউ নতুন শাড়ি পরলো, তার জ্বর হলো, তাহলে কি নতুন শাড়িটা পরা তার জ্বর হওয়ার কারণ হতে পারে? না। জ্বর হওয়ার একটা বিশেষ কারণ আছে, কোনো না কোনো জীবাণু ভাইরাস তার শরীরে ঢুকেছে, তার সঙ্গে শাড়ি পরার কোনো সম্পর্ক নেই। তো এইভাবে আমরা প্রাত্যহিক জীবনে নানা রকম ফ্যালাসি করি এবং অন্ধবিশ্বাস এবং কুসংস্কারে ভুগতে থাকি। তো এই থেকে বাঁচার জন্যে আমি খানিকটা হলেও কার্যকারণ তত্ত্ব দিয়ে শুরু করে বুঝিয়ে দিলাম কিভাবে আমরা প্রাত্যহিক জীবনে নানা রকম কুসংস্কার তৈরি করি এবং আমরা সেখান থেকে ভুগতেও থাকি, এবং এমনকি আমাদের দেখা দেখি আমাদের প্রতিবেশীও সেগুলো শিখতে থাকে। অনেকটাই বলে ফেললাম, পরবর্তীকালে আবার কিছু নিয়ে আসবো। ধন্যবাদ বন্ধুরা।